আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে এসেছি আমি আমাদের নতুন কলার প্রজেক্টে। এখানে আমাদের পাশে আবার পুরাতন কলার বাগানও আছে। তো এখানে মূলত চারা লাগানো হয়েছে, 3 মাসের মতো হয়েছে। তো এখন চারার সাইজগুলো মোটামুটি মাশাআল্লাহ সাইজ হয়ে গেছে। তো আজকে মূলত এখানে ঘাসনাশক দেওয়ার কাজ চলতেছে, পাশাপাশি পাশের জমিতে কিছু কলা কাটা হবে আর কিছু খুঁটা আছে এগুলা জড়ানো হবে। টুকটাক এ ধরনের অনেক কাজ করতে আজকে চলে আসছি। তো এইখানে মূলত ঘাসনাশক দেওয়া হচ্ছে। আর এই দেখেন পাশে আমাদের আরেকটা জমিতে চলে আসলাম, ওইটার পাশাপাশি জমি, মানে একদম পাশাপাশি। ওইখান থেকে এখানে চলে আসলাম। এখানে গতকালকে বৃষ্টি হয়েছে, পাশাপাশি হালকা ঝড়ের কারণে অনেক কলাই পড়ে গেছে। দেখেন কলার সাইজগুলা মাশাআল্লাহ অনেক বড়, অনেক জায়গায় ছড়ি বলে বা অনেক জায়গায় গাদি বলে, যে যে নামে চিনেন। আমাদের এদিকে ছড়ি বলে মূলত। আর এখানকার পোয়াগুলা মূলত বা চারা যে যে নামে বলেন, ওগুলা রেখে দেওয়া হবে সামনে বছরের জন্য। আর অল্প কিছু কলা আছে, এগুলো কেটে ফেলা হলে তারপরে মানে পূর্ণাঙ্গ পরিচর্যা দেওয়া হবে। একটা বা দুটা যে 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 যেভাবে রাখা যায় ওইরকম করে রেখে সবগুলা পোয়া কেটে দেওয়া হবে। আর পাশের জমিতে লাগানো কলা চারাগুলো মূলত এখান থেকে সংগ্রহ করা। দেখেন অনেক ছড়ি পড়ে গেছে, মোটামুটি 30-40টার মতো এরকম কলার ছড়ি পড়ে রয়েছে দেখেন। তো কৃষিক্ষেত্রে আসলে মূলত ঘাবড়ানোর কিছু নেই, অনেকে অনেক ধরনের বাধার সম্মুখীন হবেন, ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক যে অনেক বাধার সম্মুখীন হবে, তবে এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই, এটা নর্মাল হয়েই থাকে। আর কলা চাষ মূলত যারা করেন, কলা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনারা ইনবক্স করতে পারেন। আর কলা অত্যন্ত লাভজনক একটা ফসল। কলাতে 1 বিঘা জমিতে মোটামুটি প্রায় দেখা যায় যে 350-র মতো কলা চারা লাগানো যায়। এখানে মূলত সর্বোচ্চ খরচ হলে জমি সহ মোটামুটি 40,000 টাকার আশেপাশে খরচ হয়। তো আপনি যদি ভালো ফলন আনতে পারেন ইনশাল্লাহ প্রায় 80 থেকে 1 লাখ টাকার এরকম বিক্রি করা যায়। তবে কলার ক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো যে সব অঞ্চলে মূলত পানামা ভাইরাস নাই, ওই সব অঞ্চলে কলার আবাদ করা খুব ভালো। আর এই দেখেন কলা বিক্রি হয়ে গেছে, মূলত আজকে কিছু খুচরা কলা বিক্রি করা হচ্ছে। যে ব্যাপারীর কাছে বা যে পাইকারের কাছে পূর্বে বিক্রি করা হয়েছিল, সে আজকে কলা নিতে চাইছিল কিন্তু তাকে দেওয়া হয়নি। কলা প্রায় শেষের দিকে, ছোটো কলা, তার কারণে অন্যজনকে দেওয়া হচ্ছে, সেও নিচ্ছে। আজকে মূলত দেখা যাক কিছু হয়তো 150-র মতো কলা কাটা যাবে। আর কলার কাজ করতে করতে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তো পাশে আমরা এক বাড়িতে চলে আসি। দেখেন সবাই এখানে বসে রয়েছে। আর এক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় ক্ষতি হলো আমরা কিছুক্ষণ আগে যে ঘাসনাশকটা দিলাম, এটা দেওয়ার কারণে দেখা যাবে যে কলার শিকড়ে ক্ষতি হবে। আর পাশাপাশি দেখেন পুরাতন বাগানের এদিকে কলার কাটা হয়েছে, পাশাপাশি দেখেন যেসব খুঁটা ই ছিল এখান থেকে খুঁটা কিছুটা আমাদের পেয়ারা বাগানে নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে পেয়ারা বাগানটা মোটামুটি ভালোই দূরে, 4 কিলোর মতো দূর, 4 কিলো দূরত্বে। তো সেখানে যাওয়া হচ্ছে। অনেক জায়গায় হয়তো ঘোড়া গাড়ি প্রচলন নেই, আমাদের এদিকে পাহাড়ি রাস্তায় মোটামুটি ঘোরাঘুরির প্রচলন আছে, কারণ সব জায়গায় এরকম কাদার ভিতর আসলে অটো বা এই জাতীয় ভ্যান রিক্সাগুলো চলাচল খুবই কষ্টকর। এখানে রাস্তার কি অবস্থা, লাল মাটি। আর এই দেখেন ঘোড়া গাড়ি লুট দেওয়া শেষ। পাশাপাশি আমাদের এইদিকে যে কলা কিনে নিচ্ছে সে বললো যে তার অটো নাকি এখানে আটকে গেছে, তার অটোটা আমরা সবাই চলে আসছি এখানে অটোটা একটু উঠাই দেওয়ার জন্য। যেহেতু গত রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট খুবই করুণ অবস্থা। আর রাস্তার পাশ দিয়েও দেখেন কচু লাগাইছে, যদি এগুলো আমাদের না অন্যদের। তবে আজকে টোটাল কলা কাটা হয়েছে আমাদের এখান থেকে 150। তো কিছু নষ্ট ফষ্ট ছিল হিসাবে 144টা কলা ধরা হয়েছে। দেখেন সবাই মিলে চলে যাচ্ছে। আর এখন আমাদের এখানকার কাজও শেষ, আসরের আজান দিয়ে ফেলছে। তো লাস্ট আমরাও অটো উঠাই দেওয়ার পর আমরাও চলে যাচ্ছি। এখানে মূলত 4 অটো কলা হয়েছে।